আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে দুপুরে রান্না বসাইছি, এই ফাঁকে ভিডিওটা করলাম। বড় ভাবি আর লাবণী তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে গোসল করতে পাঠাই দিছি, আর আমার আপাও গেছে সাথে। আমার মেজো ভাই আসছে, আসার পরে একটা কাঁঠাল, এটা হচ্ছে আমাদের নতুন গাছের কাঁঠাল, অত বেশি বড় হয় না, প্রায় 7-8টা কাঁঠাল হয়েছে, সবজি সাইজই ছিল এরকমের। তো আব্বা বলতেছে একটা কাইটা দেখি পাকেনি, তাহলে সবগুলো কাইটা ঘরে রাইখা দিই এমনি। তো একটা কাঁঠাল পারছে, আলহামদুলিল্লাহ পাকছে কাঁঠালটা। এটা খাইলে আরও দুদিন আগেই খাইতে পারতো মা। তো আব্বা বলতেছে না, যেহেতু শারমিনারা আসতেছে ওরা সবাই একসাথে খাইবো না। তো কাঁঠালটা ভাঙতেছিল আমার ভাই, যেই কথা আমার শোনাইতেছে মানে বলার মতো না। তো আমার এত হাসি পেতেছে, আমার মাও কিন্তু আড়ালে বসে হাসতেছে। ও অনেক কথা বলতে পারে, আমরা পাঁচটা কথা বলি, ও পাঁচটা কথা বলে না, একটা কথা বলে, একটা কথাই বলে পাঁচটার সমান। তো যাই হোক, অনেক মজা করলাম দুই ভাই বোন। তারপরে ও উঠাইতেছিল, আমি একটু একটু খাইতেছিলাম। তো বেশিটা কিন্তু খাওয়া যাবে না। আর এই কাঁঠালগুলো প্রচুর মিষ্টি হয়, ঘ্রাণ হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। যতটুকু আমি খাইতে পারবো ততটুকু খাইতে গেলে ঘরের মানুষের কম পড়ে যাবে, যেহেতু মানুষ বেশি আর কাঁঠালের সংখ্যা কম, সেজন্য ভাবতেছি 2-4 পিস খাই আর আপনাদের সাথে একটু কথা বলি, আর বাকি যা থাকে আমাদের মেহমানের জন্য রাইখা দিই। তো ভাবিরা গোসল করতে গেছে, দুপুর টাইম আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। প্রতিদিনই ভাবিরা আসার পরের থেকে সব কিছু আপারা করে, আমি গোছে গেছে রান্নাটা বসাই দিই। এমনভাবে রান্না করি থালা বাসন একটু কম নষ্ট হয়। সাফওয়ানরে নিয়ে আপার একটু পাঠাই দিই। আপা যেহেতু বাড়িতে বসে খুব গ্যাদারিংয়ের কাজ করে, খুব রান্না বান্না একটা অস্থির লাগে জিনিসটা, সবার কাছে রান্না বান্নাটা পছন্দ না। সারাদিন এই সংসার, সংসারের বাইরের কাজ এগুলো করে আসতে আসতে দেখা যায় রান্নাটা খুবই একটা ঝামেলা হয়ে যায়, কোটা বাছা এটা সেটা। তারপরে তো বেশ গরম পড়তেছে, আলহামদুলিল্লাহ অনেক গরম পড়ে, ভাবসা ভাবসা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্ট হয়। তারপরে বললাম সাফওয়ানকে নিয়ে যান, প্রতিদিনের মতো আমি একটু কাজ করি। তো কাজ করতেছিলাম, এখানে রান্না বসাই দিছিলাম, রান্না প্রায় অনেকটা পরিমাণে হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সরি মানে কি বলে এটা, গরু বট রান্না করব। আর এই চুলার ভিতরে আমি গুঁড়া মাছটা দিচ্ছি, আর ওই চুলার ভিতরে ভাতটা বসায় দিচ্ছি। দোপাহা চুলা দিচ্ছি, না হলে রান্না করে আগান যায় না। এখানে একটু আলু কাইটে রাখছি ছোট ছোট করে বটের জন্য, আর এখানে বেশি করে আদা রসুন পেঁয়াজ সব কিছু বাইটে রেখে দিচ্ছি, জিরা বাটা, গরম মশলা বাটা। আর এখানে আমি পেঁয়াজ অনেকটা পরিমাণে কুচাই নিছি।
এগুলো সবই আমি করছি, কারণ ভাবিরে, লাবণীরে, আমার বড় বোন হীরা, এরা সবাই রাস্তায় ঘুরতে বের হয়েছিল। সেই ফাঁকে আমি একদম পুরা ঘরগুলা গুছানো শেষ করছি, বিছানাগুলা ঝাইরা ঘরটা ঝাড়ু দিলাম, টেবিল টেবিল পরিষ্কার করলাম, কোটা বাছা করে রান্নাটা কেবল বসাইছি, এর ভিতরে ভাবিরা চলে আসছে। তো বললাম যে ভাবি রান্নার পরে রান্না প্রায় শেষ হয়ে যাবে, আর একটু পরে গোসলটা আপনারা করে আসেন, না হলে এক টাইমে যদি গোসল করতে যাই তাহলে অনেক মানুষের ভিড় পড়ে ঘাটে, এই জন্য ভাবিরা গোসল করতে গেছে। আর আমিও একটা একটা করে রান্না বসায় দিছি। এখন কিন্তু বেলা অত বেশিও বাজে না, হয়তো হাইয়েস্ট 12টা বাজে। তো সব কিছু গোছায়া যদি মা প্রতিদিনই দুপাহা চুলা দেয়, 1 ঘন্টা হাইয়েস্ট, আপনি যে কয়টা আইটেমই করেন 1-1.5 ঘন্টার ভিতরে হয়ে যায়। মায়ের হাতের এই চুলাটা আসলে বানানো অনেক সুন্দর করে, ভিতরে অনেক খোলসা, যার কারণে চুলাটা অনেক জ্বলে, অল্প লাকড়িতেই হয়ে যায়। তারপরে বেশি সময় লাগে না, আগুনের তাপটা পাতিলেই লাগে, যার কারণে রান্না করে আগানো যায়। তো ভাত হয়ে গেছে, লাবণী গোসল করে আসছে, ওর সাথে একটু গল্প করতেছিলাম, আর ফাঁকে রান্নাটাও প্রায় শেষ হয়ে গেছে। এখানে যে আমরা আসার পরে বটটা পরিষ্কার করছিলাম, মা বলতেছে পুরাটা রান্না করে ফেলায় সবাই একসাথে খামনে, তো এই জন্য আর বেশি আইটেম করে নেই, শুধু বটটা আলু দিয়ে ভুনা করব, করলা ভাজি, গুঁড়া মাছ চচ্চড়ি করলাম, ডাল রান্না করলাম। তো জাস্ট আজকে দুপুরের জন্য এটুকুই, বিকাল আবার আলাদা করে রান্না করতে হবে, কারণ মা আসার পরে দুপুরে আর বিকালে আলাদা আলাদা করে রান্না করে। সকালবেলা নাস্তা পানি দেয়, যাতে আর যে ভাত থাকে রাতের শুকনো সে ভাত দিয়ে সকালবেলা হয়ে যায়। সকালবেলা যদি রান্না করতে যায় এতগুলো মানুষের কাজ, তারপরে রান্না করতে আবার দুপুরে অনেকটা পরিমাণে লেট হয়ে যায়। তো এগুলোর ফাঁকে ফাঁকে আলহামদুলিল্লাহ আসছে লাবণীরা সবাই একসাথে কাঁঠাল খাইলো। এখন আবার ভাবির কাছে মা বলতেছে আম দিব কাটতে, আমি সময় পাইতেছি না যে কাইটা দিব। আর বড় ভাবিও তাগো রান্না বান্না করতেছে, আপাও গোসল করতে গেছে, আমার বড় বোন, ভাবিরা গোসল করে চলে আসছে। তো আমারও রান্না একটা একটা করে করলাম, আর একটা একটা করে গুছায় সব কিছু ঘরে নিয়ে আসছি, যাতে সবার মানে দুপুরবেলা একটা কারু না পড়ে। তো আমি যেভাবে করে গুছায় করি ওইভাবে করে কেউ করতে পারে না। করতে না পারার কারণ হচ্ছে এটা যে সাফওয়ান যাই হোক আলহামদুলিল্লাহ ও আমারই যতটা জ্বালাবে, এমনি অন্য কোনো জ্বালা নেই। কিন্তু মনিরা আছে যে আপা যদি রান্না করতে যায় তাহলে এটা নষ্ট করে ওইটা ফেলায়। মনিরা তো এখন বড় হয়েছে, আর ও হচ্ছে মেয়ে মানুষ, সাফওয়ান ছেলে মানুষ, যেটা তফাৎ থাকা দরকার আলহামদুলিল্লাহ সেই তফাৎই আছে। ও গাড়ি গুড়ি নিয়ে বাইরে বেরিয়ে খেলে সাফওয়ান। এখানে ভাবি গোসল করে আসছে, মা নিচে কাটতে দেয় না যে গোসল করে আসছো খাটে বইয়ে কাটো, তো বটি দিচ্ছে আর একটা সালা বিছায়া দিছে, ছোলাগুলা যাতে সালার উপরে পড়ে। তো দুপুরে ওইভাবে করে কাইটা আম কাঁঠাল খাইলো। দুপুরে খাওয়া দাওয়া করলাম আলহামদুলিল্লাহ। এখানে কিছু গুঁড়ি আমরা গেল কালকের ভিডিওতে দেখাইছিলাম, গুঁড়িটা বানায় নিয়ে আসছিলাম, সিদ্ধ চাল আর আল্লাহ চাল, এই দুইটা চাল মিলাইয়া সেই গুঁড়িটা মা 4-5টা ছেনির ভিতরে দিয়ে অনেক রোদে শুকাইছে। আর এটা দিয়ে আমরা পিঠা খাবো, কি পিঠা খাই সেটা আমরা এখন পর্যন্ত জানি না।
যদি ভাবিরা 2-4 দিন থাকে তাহলে দেখা যায় এক একদিন এক একটা পিঠা খাওয়া যায়। তো জানি না কখন ভাবিরা হুট করে চলে যায়। আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ, বিকালে সবাই ঘুমাইছিল। আমি ভাবতেছি এই ফাঁকে একটু বাজারে যাই, যেহেতু নতুন মেহমান নিয়ে আসছি তো কিছু কেনাকাটা করি। তো আমি অ্যাডভান্স আপনাদেরকে কিছু কথা বলি। আমার আব্বা কিন্তু অলরেডি কিছু কেনাকাটা করেই রাখছে, সেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো ইনশাল্লাহ। তো আজকে যেটা বলা দরকার সেটা বলি। আমি আসার আগেই আমার আব্বারে বলছিলাম যে আমি আসবো, লাবণী আমার মেয়ে বড় জালে আসবে, ছোট জালে অসুস্থ, সেজন্য ছোট জালের ছেলেটাও অসুস্থ ছিল, সেজন্য আসতে পারে না, না হলে একসাথে সবাই আসতাম, খাই আর না খাই একসাথে সবাই ঘুরে ফিরে আনন্দ করে চলে যেতাম।
যেহেতু মুক্তা
আসে না সেহেতু আর কিছুই করার নাই। তো যারা আসছে তাদেরকে সম্মান দিতে হবে। সে সম্মাননা দিতে যেয়ে আমার আব্বা বরিশাল থেকে অলরেডি কিছু আয়না রাখা দিয়েছে, তো সেগুলো বাদ দিয়ে আমরা আবার আসছিলাম বড় ভাইয়ারে নিয়ে দোকানে। আমাদের এটা বাজার, রানীরহাট বাজার। সে বাজারের ভিতরে আসছিলাম যে দেখি আঙ্কেলের দোকানে কোনো ভালো কিছু পাই কিনা। তো আমার আব্বা তো বয়স্ক মানুষ, তার চিন্তাভাবনা আলাদা, আমাদের চিন্তাভাবনা আলাদা, সেই হিসেবে আসছিলাম। তো এখানে আমরা মিলাতে পারি নাই। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য, কারণ যার যার সম্মান তার তার কাছে। হয়তো তারা আরও 5বার আইসা বইয়া রয় না, যদিও আসছে কিন্তু এভাবে করে আসা হয় নাই। আসছে আরও 2-3 বার, বড়োভাবেও আসছে আর লাবণীও আসছিল। তারপরও দেখা যায় ফিকা যেহেতু আনুষ্ঠানিকভাবেই আমি আনলাম, সেজন্য আর কি ওইভাবে করে দিতে চাইতেছে আব্বা। তো আব্বা নিজের মতো করে কতগুলো কিছু করছে, কিন্তু সেগুলো আবার আমাদের মন মতো হয় না। তো যাই হোক, তারপরে বলি আলহামদুলিল্লাহ আব্বার অনজানা। এটা শুধু আমার বড় ভাইয়ার বড় আপার রাজীবের ডিসিশন ছিল যে বাজারে যায় দেখি কি অবস্থা। তো বাজারে আসার পরে আসলে আমাদের ব্যর্থতা, কারণ হয়তো আল্লাহ রাগ করছে আমাদের সাথে, কি বলবো আর। তো এখানে আসতে পারে কাপড়গুলো আমাদের একদমই পছন্দ হয় না। তো ভাবলাম যে না, আবার বাড়িতে রিটার্ন চলে যাই। আমার আব্বা যেটা আনছে সেটাই হয়তো পারফেক্ট, বা সেটাই হয়তো নির্ধারিত করা আছে আর কি। তো এখানে কাপড়গুলো বেশ ভালো লাগছে। তারপরও যাদের প্রথম গিফট দেয় তাদের জন্য মানানসই না, এগুলো আমরা সবসময় যারা বাড়িতে পরি তাদের জন্য একদমই পারফেক্ট। তো কিছু করার নাই, আমাদের বাজারে মাত্র 2-4টা দোকান আছে, কয়েকটা দোকানে ঘুরে ঘাড়ে দেখছি, ওইভাবে করে সুন্দর কাপড়গুলো পাইনি, যে একটু ভালো কোম্পানি ভালো কোয়ালিটি সেগুলো পাইনি। এই কাপড়গুলো দেখা যায় আমার মা সারাদিন যে কাজগুলো করে সে মার জন্য এগুলা খাটে। হ্যাঁ, এগুলোর সাথে ব্লাউজ পিসটাও নাই, সেজন্য ভাবলাম যে না ভাইয়া চলেন বাসায় যাই। আর এগুলো ভালো লাগতেছে না আমাদের চোখে, যদিও সুন্দর ছিল কিন্তু তারপরও এখন সাবজেক্টটা হচ্ছে পুরাটাই আলাদা। সেই হিসেবে ভাইয়া বারবার বলতেছে আমার কাছে ভালো লাগতেছে না, বাসায় চল, আব্বা যেটা আনছে সেটাই দিমনি।
তো সেজন্য আমরা বাসায় যাচ্ছি। রাজীব আবার হচ্ছে যাবে বরিশাল এখন, সে যাইতেছে তার একটা কাজে। এখন সাফওয়ানও তার সাথে যাওয়ার জন্য বায়না করতেছে, সাইমন ওরা টান দিয়ে আনতে যাইতেছে, কিন্তু সে আসবে না। তো চলেন যাই বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে দেখি আমাকে বাড়ির মানুষগুলো কি করতেছে, সবাই অবশ্য খুঁজবে, কারণ আমি এখানে আসছি জানে আমার বড় আপা, বড় ভাবি, মানে আমাদের শিফাতের আম্মু, আমার মাও জানে, শুধু আমাকে মেহমানরা জানে না। কিন্তু লাবণীরা আবার খুঁজতে পারে যে ভাবি আমাদের রেখা কোথায় গেল, জিনিসটা খারাপ লাগবে ওদের চোখে। সেজন্য ভাবতেছি খুব তাড়াতাড়ি আবার চলে যায়। আমি বোরকাটা পরার সুযোগ পাই নাই, যা যদি ওরা টের পায় ওদের কাছে খারাপ লাগবে, এই জন্য। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুল করলে অবশ্যই সবাই ক্ষমা করে দিবেন। আল্লাহ।